হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে আমার স্কুলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা বাংলা ব্যাকরণের কিছু মৌলিক বিষয় সম্পর্কে জানব এবং এই বিষয়গুলো আমাদের বাংলা ব্যাকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নবম কিংবা এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষায় এই বিষয়গুলো সম্পর্কে বেশ কিছু কোশ্চেন্স থেকেই যায়। সেজন্য আমরা আজকের ক্লাসটি খুব মনোযোগ সহকারে জানব এবং এতদিন আমাদের লিখিত ধ্বনি, বর্ণ, অক্ষর এবং শব্দ সম্পর্কে আমাদের যে জটিলতা ছিল বা সমস্যা ছিল, আশা করি আজকে এই বিষয়গুলো একেবারেই শেষ হয়ে যাবে। চলো শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে চারটা টার্ম লিখেছি: ধ্বনি, বর্ণ, অক্ষর এবং শব্দ। আমরা প্রথমে জানি ধ্বনি কি। ধ্বনি হচ্ছে মুখ নিঃসৃত আওয়াজ, অর্থাৎ আমরা মুখে যা বলি তাই হচ্ছে ধ্বনি। যেমন আমি বললাম ক, এবং আমরা এখানে লিখেছি ক। এই বললাম, এই ক যে উচ্চারণ করলাম এটাই হচ্ছে ধ্বনি। আর উচ্চারিত বর্ণটা যখন লিখলাম, অর্থাৎ সংকেতটা যখন লিখলাম, তখন এটা হচ্ছে বর্ণ। যখন আমরা বলি ক, এই যে মুখ থেকে বের হইল আওয়াজ, সেটা হচ্ছে ধ্বনি। আর এই ধ্বনিটার যে লিখিত সংকেত সেটাই হচ্ছে বর্ণ। বর্ণের মৌখিক রূপকে মূলত ধ্বনি বলে। বর্ণের মৌখিক রূপকে ধ্বনি বলে। আরো সহজভাবে যদি আমরা বলি তাহলে দেখো, বর্ণের মৌখিক রূপকে অর্থাৎ মুখ নিঃসৃত যে আওয়াজ সেটাকেই ধ্বনি বলে। কিন্তু বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ। আমরা যেটা আওয়াজ করি সেটা যদি অর্থপূর্ণ হয় কিংবা সাংকেতিক চিহ্ন দ্বারা প্রকাশ করা যায় তাহলে সেটা হয়ে যাবে বর্ণ। ধ্বনি হচ্ছে শ্রুতিগ্রাহ্য বিষয়, অর্থাৎ ধ্বনি হচ্ছে শোনার বিষয়। ধ্বনি আমরা হচ্ছে কেউ যদি কথা বলে বা কোনো কিছু উচ্চারণ করে সেটা আমরা শুনি। কিন্তু বর্ণ একটি দৃষ্টিগ্রাহ্য বিষয়, অর্থাৎ বর্ণ লিখিত রূপ, যেহেতু লিখিত রূপ থেকে তার আওয়াজ আসে না, সেটা হচ্ছে আমরা দেখি, সেই জন্য এটা দৃষ্টিগ্রাহ্য বিষয়। এবার আসা যাক অক্ষর কি। আমরা অনেকে বর্ণ এবং অক্ষর গুলিয়ে ফেলি। আমরা মনে করি বর্ণই বোধহয় অক্ষর, অক্ষরই বোধহয় বর্ণ। বন্ধুরা, বর্ণ এবং অক্ষর একই জিনিস না। বর্ণ হচ্ছে কোনো ভাষার লিখিত রূপের সাংকেতিক চিহ্ন, কিন্তু অক্ষর হচ্ছে আমরা উচ্চারণ করতে যেয়ে এক নিঃশ্বাসে যতটুকু উচ্চারণ করতে পারি সেটি হচ্ছে অক্ষর। সহজভাবে উপস্থাপন করার জন্য আমরা বলতে পারি, আমরা নিম্নের ক্লাসগুলোতে সিলেবল সম্পর্কে পড়েছিলাম। সিলেবল মানে হচ্ছে একটা শব্দের যতটুকু আমরা একবার উচ্চারণ করতে পারি ততটুকুই হচ্ছে সিলেবল। ঠিক সিলেবল হচ্ছে অক্ষর, অর্থাৎ আমরা একটা শব্দের যতটুকু এক নিঃশ্বাসে উচ্চারণ করতে পারি ততটুকুই হচ্ছে অক্ষর। কিন্তু বর্ণ হচ্ছে একটা সাংকেতিক চিহ্ন। যেমন আমরা একটা উদাহরণ যদি নিই, উদাহরণ নিলাম হচ্ছে বন্ধন। বন্ধন আমরা যদি এটাকে ভাঙ্গি, বন ধন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি মনোযোগ দেই, বন বন্ধন উচ্চারণ করতে যে আমরা এক নিঃশ্বাসে অতটুকু উচ্চারণ করতে পারি, বন ধন। আমরা চাইলে পুরোটা এক নিঃশ্বাসে উচ্চারণ করতে পারি না, একেবারে উচ্চারণ করতে যাই না, আমরা আমাদের সীমাবদ্ধতা অতটুকু, বন ধন। সুতরাং এই বন অতটুকু অংশ হচ্ছে অক্ষর, একটি অক্ষর, এবং ধন অতটুকু অংশ হচ্ছে আরেকটি অক্ষর। এখানে আমাদের জেনে রাখা ভালো, অক্ষর উচ্চ উচ্চারণের ক্ষুদ্রতম অংশ, মানে উচ্চারণ করতে যেয়ে যতটুকু অংশ আমরা একবারে উচ্চারণ করতে পারি ঠিক ততটুকু অংশই হচ্ছে অক্ষর। তাহলে শব্দ কি? শব্দ হচ্ছে এক বা একাধিক অর্থপূর্ণ ধ্বনি বা বর্ণের সমষ্টি, এক বা একাধিক বর্ণ বা ধ্বনির সমষ্টি। এখন শব্দ যদি আমরা বর্ণ বা ধ্বনি দিয়ে শব্দ তৈরি করি তাহলে সেটা উচ্চারণ করেও বলা যাবে, আবার লিখেও প্রকাশ করা যাবে। সেই জন্য শব্দ এক বা একাধিক অর্থপূর্ণ ধ্বনি বা শব্দ সমষ্টিকেই বোঝাবে। শব্দ কোনো ভাষার মৌখিক ও লিখিত রূপ উভয়ই, এটা মৌখিক রূপও হবে, লিখিত রূপও হবে। শব্দ একটি বাক্যের মূল উপাদান, আমাদের খুব মনে রাখতে হবে, খুব মনোযোগ সহকারে এই জায়গাটা শুনতে হবে। শব্দ একটি বাক্যের মূল উপাদান। একটা বাক্য তৈরি করতে অনেকগুলো শব্দের প্রয়োজন হয়, আর এই শব্দ হচ্ছে বাক্যটার মূল একক। এবার চলো আমরা অক্ষরের শ্রেণী বিভাগ নিয়ে একটু কথা বলি। জেনে রাখা ভালো, অক্ষর হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে মুক্তাক্ষর আর একটা হচ্ছে বদ্ধাক্ষর। মুক্তাক্ষরকে আমরা স্বরান্ত বলতে পারি, মুক্তাক্ষরকে আমরা স্বরান্ত বলতে পারি, আর বদ্ধাক্ষরকে আমরা ব্যঞ্জনান্ত বলতে পারি। ভালো থাকবে এবং আমার স্কুলের পাশেই থাকবে।